এক টানা 8টা নাইটের পরে ঠিক দিনটা ঠিক কেমন কাটে আজকে তোমাদের দেখাবো। চলো গাইস, চলো আজকের দিনটা আমার কেমনভাবে কাটছে সেটা জাস্ট ফলো করো, তোমরা বুঝতে পারবে। টানা 8টা নাইট ছিল আমার, নাইট ডিউটির পরে আর এইরকম অবস্থা যে রান্না বান্না করার আর একদম ইচ্ছা নেই, আর সারা দিন যেন আমি ঘুমোচ্ছি, আর কোনো কাজ নেই। আর এই দেখো বাইরের পরিবেশটা জাস্ট তোমাদের একটু দেখাই, জাস্ট এইরকম পরিবেশ। কিন্তু আমার অবস্থা খুবই খারাপ। এখন বাজে 12:30। যদিও আমাদের হোস্টেলে দেখতে এসেছিলো আমাদের হসপিটাল থেকে, তখনও আমি ঘুমোচ্ছি। তো যাই হোক, ওরা এসে হাসাহাসি করছিলো একটু দেখে। আর আমার এখন খাওয়ার জিনিস বলতে এই যে আর ডিম আছে, আর তার সঙ্গে আমল দুধ আছে, তার সঙ্গে কিছু এইভাবে টিফিন টিফিন করে নেবো। কারণ হচ্ছে এখন 12:30 বাজে, খাওয়া দাওয়া আপাতত এখন এটাই হবে। আর দুপুরে ভাত খাওয়ার কথা ছিল, কিন্তু রান্না করার মতো কোনো এনার্জি নেই, মানে একদম ঘুমিয়ে ঘুমিয়ে আমার অবস্থা খারাপ, এইরকম একটা ব্যাপার। যাই হোক, টানা 8টা নাইটের পরে কি হয়, রাতে না একদম ঘুম আসে না। বেশ 3-4 দিন এরকম হয় যে রাতে একদম ঘুম আসে না, দিনের বেলায় ঘুমটা পায়। যাই হোক, সারা দিন ঠিক এইভাবেই ঘুম ঘুম চোখে কেটে যায়। আর তোমরা যারা নাইট করো, নাইট ডিউটি করো, তারা অবশ্যই জানো যে আসলে কি হয় একটানা নাইটের পরে। আর এইগুলোই দেখতে পাচ্ছ, আজকে আমি সকালবেলায় ব্রেকফাস্ট করে নেবো। এই সরি, সকালবেলা নয়, এখন হচ্ছে দুপুরবেলা। হ্যাঁ, দুপুরবেলায় সকালে টিফিন খাওয়ার মতো। যাই হোক, এটাই খেয়ে নেবো, কারণ আমার এত খাওয়ার ইচ্ছাও এখন তেমন একটা লাগছে না। তো যাই হোক, এটাই খেয়ে নেবো। আর তোমরা জাস্ট আজকের আমার দিনটা শুধু দেখো, এই যে ডিম সেদ্ধ, তারপরে এই সব করেই আমি কাটিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু আজকের অনেক কাজ আছে, কারণ টানা 8টা নাইটের পরে কাজ যে অনেক থাকে সেটা তোমাদের দেখিয়ে দেবো যে কী কী কাজ থাকে। মানে রান্নাবান্না করার তো সময় পাই না, তার উপরে আরও অন্যান্য কাজ আছে, যেমন হচ্ছে জামা কাপড় ধোয়াধুয়ি এইগুলো, তারপর রুমটা একটু ক্লিন করা, এইসব নিয়ে বেশ অনেক কিন্তু কাজ আছে। যাই হোক, এইভাবে যারা ডিউটি করে তারা অবশ্যই এইসব ডিম ফিম এইসবগুলো, কলা, তারপর এইসব ভালো কিছু খেয়েও, কারণ হচ্ছে এগুলো না খেলে শরীরের জন্য খুবই খারাপ হবে, বিশেষ করে যারা মেডিকেল লাইনে আছো তারা বিশেষ করে, কারণ হচ্ছে পেশেন্ট এইসব নিয়ে থাকতে হয়, তো ইনফেকশানের একটা ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে নিজেকে ঠিক রাখতে হবে। যাই হোক, এই দেখো আমার কাজ বাজ শুরু হয়ে গেছে। আমার এত এক সপ্তাহের জামা কাপড় যা জামা প্যান্ট যা আছে সব এগুলো কিন্তু ক্লিন করতে হবে। আর এইগুলো মানে একদম খুব বিরক্তকর লাগে, কিন্তু কিছু করার নেই, তবুও করতে হয়। হোস্টেল লাইফ আসলে এরকমই যে কিছুই করা থাকে না, যতই কষ্ট হোক আমাদের করতে হয়। তো আজকের জাস্ট দেখো, আমি এই ব্যাঙ্গালোরে থাকা কয়েকদিন বেশ মানে 1-1.5 বছর, 1.5 বছর হয়ে যাচ্ছে। তো এইরকমভাবে আমার দিনগুলো কিন্তু প্রত্যেকবারই কেটেই যাচ্ছে। আর কোনো জায়গায় যে একটু ঘুরতে যাব তাও হয় না, কারণ হচ্ছে বন্ধুবান্ধব সব যে যার ব্যস্ত থাকে কাজে। আমার ছুটি হলো তো তাদের ছুটি নেই, তাদের ছুটি হলো তো আমার নেই, ঠিক এইরকমভাবে কাটে। তো যাই হোক, তোমরা আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ব্যাঙ্গালোরে থাকা অবস্থা বা যারা যেখানে বাড়ি ছেড়ে যারা থাকো তাদের কথাই বলছি। তো যাই হোক, এখন দেখো আমরা বিকেলবেলা, মানে বিকেলবেলা একটু হয়েছে, এত খিদে পেয়ে গেছে, মানে সকালে ওই দুপুরবেলা ওই মুড়ি টুড়ি খেয়েছিলাম, তাতে করে হয় না। তো যাই হোক আবার খিদে পেয়ে গেছে, তাই আমরা একটা অফার দেখে পিৎজা অর্ডার করেছিলাম, যদিও ছিল ভেজ। তো যাই হোক এই পিৎজাটা খেয়ে মোটামুটি আমরা এখন বিকেলবেলা এই 4:30 5টা বাজে, তো এই সময় আমরা খাওয়া দাওয়া করবো। এখনও বন্ধু স্নান করা হয়নি, যদিও এগুলো করে নিতে হবে, তারপরে আবার রাত্রিরে কী খাবো সেই নিয়ে কিন্তু টেনশানে আছি। তো যাই হোক এইভাবে ছুটির দিনগুলো যে রান্না খাওয়া করবো সুন্দর করে তা কিন্তু হয় না, তবে ভালো কিছু রান্নাবান্না করার ব্যাপার থাকলে তখন একটু মনে হয়। তারপরে এই সন্ধ্যাবেলা একটু বেরিয়ে গেছি, মানে সন্ধে সন্ধে 7:30 বাজে তখন বেরিয়ে গেছি আমরা খাওয়ার জন্য, কারণ প্রচুর সারাদিন যেহেতু ভাত খাইনি, প্রচণ্ড কিন্তু ভাতের খিদে একটা থেকে যায়, তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। জাস্ট দেখো এখানে এই যে এখানে রেস্টুরেন্টে আসি প্রায় সময় আমাদের মানে 100 টাকা হলে 60 টাকা 70 টাকায় নিয়ে নেয়। আমি জানি না কেন নেয়, ওরা হয়তো জানে যে আমরা এখানে ও জবের জন্য এসেছি তাই জন্য। যাই হোক এখানে একটা ছেলে আছে বেশ ভালো, আমাদের সবসময় কম দামে সব কিছু দেয়, তো খুবই ভালো প্রায় প্রতিদিন, তার সঙ্গে ফ্রিতে কিছু অনেক সময় দিয়ে দেয়। তো যাই হোক এখানকার কারিটা এত ঝাল ছিল, যাই হোক মানে এখানকার যে সমস্ত চিকেন কারি বা এই সমস্ত যেগুলো হয় প্রচণ্ড ঝালের হয়। আর এইগুলো দেখো এগুলো ফ্রিতে দিয়েছে, এগুলো হচ্ছে ক্যাপসিকামের পকোড়া। তো এখানে কিন্তু সব কিছুই প্রায় ফ্রিতেই দেয় অনেক সময়, আমাদের খুব ভালো লাগে। আর তার সঙ্গে যাওয়ার পথে একটু কলা টলা কিনে নিলাম। আর রুমে চলে আসছি, এবার এসে একটু টি সবাই মিলে খাবো বলে সবাই অ্যারেঞ্জ করলাম, যাবো। যাই হোক তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমার ব্লগটাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর পরের দিনে নেক্সট ব্লগের জন্য তোমরা ওয়েট করো। আর আজকের থেকে প্রত্যেক দিন ভিডিও দেবো বলেছি, দিয়েই যাচ্ছি। বা।